হ্যালো বন্ধুরা, কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর তার মধ্যে একটা হলো পৌষ পার্বণ। সবাইকে জানাই আমার পক্ষ থেকে মকর সংক্রান্তির শুভ শুভেচ্ছা, অভিনন্দন। দেখো, আর এই সময় বলা হয় যে গ্রাম বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে মানুষ তারা পৌষকে ডাকে। তো চলো আমরাও কিন্তু পৌষকে ডাকতে বেরিয়ে পড়েছি। কীভাবে চলো তোমাদের একটু দেখাই। প্রথমে সর্ষে ফুল নিয়ে নিয়েছি, আর ওই দেখো ওরা কিন্তু হাতে করে কি আনছে জানো, কাদা নয়, এটা কিন্তু গোবরের ডেলা ছিল। অনেকে আবার এটাকে পিঠে পার্বণ উৎসবও বলে। আর হ্যাঁ, কমেন্টে আমাকে যারা জানো অবশ্যই লিখো যে এটা কী রকমের ফুল। আর এখন দেখো কত রকমের লজেন্স বেরিয়েছে। আমি তো প্রথম ভাবলাম এটা হয়তো কোনো চশমা হবে। দেখো এইভাবে কিন্তু গ্রাম বাংলায় খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে একদম পৌষকে ডাকা হয়। কি সুন্দর ছোট করে আমশাখা থেকে তৈরি করে আশেপাশে ধানের শীষ আরও অনেক কিছু সর্ষে ফুল দিয়ে তৈরি করা হয়। আর এখানে এসেই দেখি মা অলরেডি পিঠে করতে শুরু করে দিয়েছে। যারা জানো আমাকে অবশ্যই কমেন্টে লিখো, আর তোমাদের বাড়িতে কী কী রকম পিঠে হলো আমাকে কমেন্টে লিখতে একদম ভুলো না। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।